আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চেঞ্জ অফ ডিগ্রি পড়ব। চেঞ্জ অফ ডিগ্রি আমরা superlative to positive এবং superlative to comparative পড়ব। এই দুইটি রুলসে আমরা এই পজিটিভ করব, আবার এই comparative করব। দিলাম যে সুপারলেটিভ ডিগ্রি থাকলে নো আদার আগে বসবে, এই নো আদার বসছে। এটা সুপারলেটিভ ডিগ্রি কীভাবে বুঝছি? এই স্মলেস্ট দেখে বুঝছি যে এটা সুপারলেটিভ ডিগ্রি, তাই না? নো আদার, এটা পজিটিভ করার জন্য নো আদার বসছে। তারপর সুপারলেটিভ ডিগ্রি এর পরের অংশ বসছে। সুপারলেটিভ ডিগ্রির পরের অংশ কি আছে? Boy in the class, boy in the class বসছে। তারপর বলছে ভার্ব বসবে, এই ভার্ব is is verb বসছে। তারপর বলছে অ্যাজ বা সো বসবে, অ্যাজ বসছে, অ্যাজ বসলাম। তারপর বলছে সুপারলেটিভ ডিগ্রি এর পজিটিভ ফর্ম, এই স্মলেস্ট এর পজিটিভ ফর্ম হচ্ছে স্মল। তারপর বলছে অ্যাজ বসবে, অ্যাজ বসছে। তারপর বলছে সাবজেক্ট বসবে, দেখো এইখানে সাবজেক্ট হচ্ছে কি রাকিব, তো এই রাকিব এখানে বসছে, ঠিক আছে ভাইয়া। এরপরটা যদি দেখো, এই সুপারলেটিভ ডিগ্রি থাকলে আবার এটাকে কম্পারেটিভে নিয়ে যাওয়ার জন্য, এটাকে কম্পারেটিভ নিয়ে যাওয়ার জন্য প্রথমে সাবজেক্ট আসবে, plus verb plus superlative degree এর comparative form plus than any other plus extension. এখন যদি দেখি আমরা এক্সাম্পলের মাধ্যমে, প্রথমে কি বলছিলাম যে সাবজেক্ট আসবে, এই রাকিব, এই সাবজেক্ট আসছে। তারপর ভার্ব বসবে, এই ভার্ব is verb বসছে। বলছে সুপারলেটিভ ডিগ্রি এর comparative ফর্ম, এই স্মলেস্ট এর comparative ফর্ম হচ্ছে স্মলার, ঠিক আছে। তারপর দেন এনি আদার বসবে, এই দেন এনি আদার বসালাম। তারপর বলছে বাকি অংশ বসবে, বাকি অংশ দিলে আর কি থাকে? বাকি অংশ থাকে বয় ইন the class, ঠিক আছে, বয় ইন the class বসালাম, ঠিক আছে। এখন যদি আরেকটা দেখো, যদি নোট দিয়ে আমি কি বুঝেছি, যদি এই সুপারলেটিভ ডিগ্রি এর এখানে not other yeah of all বা অফ এনি থাকে, সুপারলেটিভ ডিগ্রি থাকবে, এর সাথে যদি অফ অল বা অফ এনি থাকে তাহলে কী করবো? পজিটিভ করার জন্য এই অফ অলটা যদি থাকে বা অফ এনি যদি থাকে তাহলে একটু উঠে যাবে। আর যে রুলস এটা মেনটেন করছিলাম এখানে, এটাও এখানে মেনটেন করবো। যদি দেখি আমরা এখানে এক্সাম্পলের মাধ্যমে, it burns the prettiest of any wood. তো এখানে যে বলছিলাম যে প্রথমে নো আদার বসবে, নো আদার বসছে, তারপর তা বলছিলাম কি সুপারলেটিভ ডিগ্রি এর পরের অংশ বসবে। এই সুপারলেটিভ ডিগ্রি এর পর এটার পরের অংশ হচ্ছে কি অফ এনি উড, এখন তাহলে অফ এনি উঠে যাবে বলছিলাম, এখানে উঠে যাচ্ছে, এটা উঠে গেছে, তাহলে বাকি অংশে কি থাকে তাহলে আর এটা থাকে, এটা বসছে। তারপর এখানে বলছিলাম কি এখানে সাবজেক্ট আসছিল না, ইয়া ভার্ব আসছিল, এইখানে ভার্ব আসছে, ভার্ব হচ্ছে এটা, এটা আসছে ভার্ব। তারপর অ্যাজ বা সো, এ সো বসাইলাম। তারপর এখানে কি superlative ডিগ্রির positive ফর্ম, তাহলে এখানে এর positive ফর্ম কি, এর positive ফর্ম যেটা প্রিটি, প্রিটি। তারপর কি লিখছে যে অ্যাজ বসবে, অ্যাজ বসাইলাম। তারপর বলছে সাবজেক্ট, এই সাবজেক্ট, ঠিক আছে, আর কোনো পরিবর্তন নেই, শুধু এটা উঠে গেছে। একইভাবে যদি কম্পারেটিভও যদি থাকে, কম্পারেটিভও যদি নোটের ক্ষেত্রে এটা থাকে, তাহলে কি করব? তো অফ অল এর স্থানে দেন অল আদার এবং অফ এনি এর স্থলে দেন এনি আদার বসবে। এটা যে আমরা দেন এনি আদার বসেছি, যদি অফ অল থাকে তাহলে দেন অল আদার বসবে, ঠিক আছে ভাইয়া। এক্সাম্পল আমাদের যদি দেখি, তখন এখানে কি ছিল, এখানে সাবজেক্ট বসছিল, এখানে সাবজেক্ট বসছে, এখানে ভার্ব বসছিল, এখানে ভার্ব বসছে, এখানে superlative ডিগ্রি এর comparative ফর্ম বসছিল, এখানে superlative ডিগ্রি এর comparative ফর্ম বসছে। তারপর এখানে যদি ইয়া দেখো, এখানে অফ এনি আছে, তাহলে এখানে কি লিখছিলাম যে অফ এনি থাকলে দেন এনি আদার বসবে, দেন এনি আদার বসবে, এই দেন এনি আদার বসতে। যদি অফ অল থাকতো তাহলে দেন অল আদার বসতো, ঠিক আছে। আর তারপর এখানে কি ছিল যে বাকি অংশ, এই বাকি অংশ, এই বাকি অংশ, বাকি অংশ বসে গেছে, আর কোনো পরিবর্তন হয়নি। 2 নম্বর রুলসটা যদি দেখি, ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ ফর্মকে positive করার জন্য very few plus superlative degree এর পরের অংশ প্লাস ভার্বের প্লুরাল ফর্ম। ভার্বের প্লুরাল ফর্ম বলতে যদি এম is থাকে তো এর প্লুরাল ফর্ম কি, এর প্লুরাল ফর্ম হচ্ছে কি আর। আবার যদি ওয়াজ দেখি, ওয়াজের প্লুরাল ফর্ম কি ওয়ার, ঠিক ভার্বের প্লুরাল ফর্ম। তারপর হচ্ছে কি প্লাস সো বা অ্যাস প্লাস superlative ডিগ্রি এর positive ফর্ম বসবে, প্লাস অ্যাস প্লাস সাবজেক্ট, ঠিক আছে ভাইয়া। এটা যদি এক্সাম্পলের মাধ্যমে যদি দেখি আমরা, he is one of the best boy in the class. তাহলে এখানে কি হচ্ছে, এখানে ভেরি ফিউ আসছিল, এখানে ভেরি ফিউ আসছিল, এই ভেরি ফিউ আনলাম। তারপর superlative ডিগ্রি এর পরের অংশ, এখানে superlative ডিগ্রি হচ্ছে কি বেস্ট, বেস্টের পরের অংশ boy in the class, boy in the class আসছে। তারপর ভার্বের প্লুরাল ফর্ম, এখানে ভার্ব কোনটা, এখানে ভার্ব হচ্ছে ইজ, ইসের প্লুরাল ফর্ম কি তাহলে আর, আর বসছে। তারপর অ্যাজ বা সো, অ্যাজ বসছে। তারপর হচ্ছে superlative ডিগ্রি এর positive ফর্ম, এই বেস্টের positive ফর্ম হচ্ছে কি গুড, তারপর অ্যাজ বসবে, আবার এই অ্যাজ বসাইলাম, তারপর সাবজেক্ট বসবে বলছিল, এখানে he is a subject, he is subject বসাইলাম।
এখন এটাকে যদি আমরা কম্পারেটিভে নিয়ে যাই, ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভকে, তো এটা সূত্র রুলসটা হবে প্লাস সাবজেক্ট আসবে। প্রথমে subject plus verb plus superlative degree এর comparative form plus than most other, এখানে কি দেন মোস্ট আদার প্লাস বাকি অংশ। এক্সাম্পলের মাধ্যমে যদি দেখি, এই ওয়ান অফ the যুক্ত এটা কম্পারেটিভ করার জন্য প্রথমে হচ্ছে সাবজেক্ট আসবে, সাবজেক্ট আসলাম, তারপর হচ্ছে কি ভার্ব আসবে, এই ভার্ব আনলাম, তারপর হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি এর কম্পারেটিভ ফর্ম, এই বেস্টের কম্পারেটিভ ফর্ম হচ্ছে কি বেটার, তারপর হচ্ছে দেন মোস্ট আদার থাকবে, এই দেন মোস্ট আদার বসালাম, তারপর হচ্ছে বাকি অংশ বসবে। এই বাকি অংশ কি থাকে, a boy in the class, এটা হচ্ছে বাকি অংশ, এই বাকি অংশটা বসাই দিলাম, এই বয়েজ ইন the class, এই বয়েজ ইন the class বসাই দিলাম, ঠিক আছে, এইটুকুই ছিল।